সাতশো সত্তর টাকা এখন পর্যন্ত ইনকাম করলাম। আমার দরদ সিনেমার টিকিটের টাকা উঠে গেছে। এখন কি লাগবো? পপকর্ন আর হইতেছে কোকের টাকা লাগবো, বুঝছেন? না না সিগারেট খাই না। হ্যাঁ না হ্যাঁ খাই না আমি সিগারেট। ঠিক আছে ভাই, thank you. ভাই ইন ড্রাইভ ধর, এটা ধর, আমারে ধর, আমি জামু ভাই, জামু। ইয়েস ইয়েস ইয়েস। সাড়ে পাঁচ ঘন্টা আজকের ইনকাম সতেরোশো চল্লিশ টাকা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Raju Rider vlogs. আজকে হচ্ছে পনেরোই নভেম্বর ফ্রাইডে, আর এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক এগারোটা। আমি মাত্র বের হলাম আজকে রাইড শেয়ারের উদ্দেশ্যে। আজকে আরও একটি রাইড শেয়ারের ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আজকে মূলত আমি চারটা কি সাড়ে চারটা পর্যন্ত রাইড শেয়ার করবো। এর মধ্যে আজকে আমার বাসায় আসতে হবে, কারণ আজকে ভাই সিনেমা দেখতে যাব, সাকিব খানের সিনেমা বলে কথা, দরদ। আমি অলরেডি টিকিট কেটে ফেলছি, জাস্ট আমার ছয়টা পঞ্চাশে শো, আমাকে বেরোইতে হবে বাসা থেকে পাঁচটার মধ্যে, পাঁচটা কি সাড়ে পাঁচটার মধ্যে বেরোইতে হবে। এগারোটা থেকে চারটা পর্যন্ত রাইড শেয়ার করব এবং এই এগারোটা থেকে চারটা পর্যন্ত রাইড শেয়ার করে আমার কত টাকা ইনকাম হইলো এবং কত কিলোমিটার চালাইলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভিডিওটা না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর দেখি যে সিনেমার টিকিট আর পপকর্নের টাকা উঠানো যায় কি না। মনে হয় উঠাতে পারবো ইনশাআল্লাহ, কারণ ফ্রাইডেতে তো ট্রিপ ভাই ভরপুর থাকে, ভরপুর। অ্যাপে তো কল থাকে সেই লেভেলের।
বিশটা টাকা দিয়ে দেন ভাই, খুচরো আমার কাছে নাই। চাচা ঠিক আছে
না ঠিক আছে, উঠুন।
ভাই, যেখান থেকে তাড়াতাড়ি হয় সেখান থেকে যাবেন, আমার সাড়ে এগারোটায় গাড়ি।
হ্যাঁ সময় লাগবে না, রাস্তা আজকে শুক্রবার না, রাস্তা ফাঁকা। আফতাবনগর আসার দশ মিনিটের মধ্যেই এক ভাইকে পাইলাম, ভাইকে নিয়ে যাচ্ছি সায়দাবাদ। এটা ভাড়া ঠিক করলাম একশো আশি টাকা, কন্ট্রাক্টে টিপটা নিছি। আপনার এখান থেকে দূরত্ব আট থেকে সাড়ে আট কিলোমিটার হবে। হ্যাঁ এই যে একশো আশি টাকা পাইলাম, বিশ টাকা রিক্সা ভাড়া দিছিলাম। ভাইরে ক্যামেরাতে নিলাম না, ভাই মানা করছে। যাই হোক, এখন সায়দাবাদ আছি। সায়দাবাদ থেকে কোন দিকে যে যাবো এটাই তো বুঝতেছি না। এদিকে তো সকাল সকাল ট্রিপ পাওয়া যায় না। আয়া বললাম আর কি, পাইলাম, চিন্তা করলাম আজকে যেহেতু টাইম হাতে বেশি নাই তাই আর কি বাছাবাছি করি নাই, আইসা পড়ছি। দেখা যাক পরবর্তী ট্রিপ কোথা থেকে পাই আর কোন জায়গায় পাই। একটা পার্সেল পাইছি উবারে রামপুরাতে, এটা একদম লোকেশনের কাছেই আছে, সায়দাবাদ জনপদ মোড়ে আছি, উনি আছে ওই পারে এগারো নম্বর গলি। তো চলেন আগে পার্সেলটা পিক করি। জোস, আর একটা পার্সেল পেয়ে গেছি পাঠাওতে, গুলশান এক। আগে উবারের পার্সেলটা পিক করি, তারপরে গুলশানেরটা।
এদিকে এখানে হুক আপ করানো যাবে? আমি দড়ি টাইপের কিছু দিব?
আমার কাছে দড়ি আছে, দাঁড়ান দেখতেছি।
নাইস।
এটা একটু ধরেন তো, একটু একটু ধরেন,
হুম,
একটু এটা একটু হাতে নেন, হাতে নেন, হাতে নেন একটু।
আচ্ছা আচ্ছা, আপনি কি বাঞ্জি যান? বাঞ্জি দড়িগুলা
হুম
আপনি তো মাশাআল্লাহ প্রোঅ্যাক্টিভ।
আচ্ছা,
আচ্ছা ভাই, এটা কি করা যায়?
কোনটা? এটা আমি পকেটে নিয়ে নেবো, সমস্যা নেই, বা আমার ব্যাগে নিয়ে নেবো, ছোটো ব্যাগে।
এটা কি থাকবে মনে হয়? এমনি
ভাই সারাদিন নেই পার্সেল, এবার থাকবে না কেন?
আপনি কি পার্সেল নিয়ে কাজ করেন শুধু?
না, পার্সেল নিয়েও কাজ করি, রাইড নিয়েও কাজ করি। অনেকে অনেক সময় বড় পার্সেল দেয় তো, আমাদের তো এত বড় পার্সেল নেওয়ার ই নাই, আমাদের হচ্ছে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি।
না, ইয়ার মধ্যে দেওয়া হলো পাঁচ কেজি পর্যন্ত, এটা হলো চার কেজি আটশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, কিন্তু পার্সেলের সাইজ আছে কিন্তু। হ্যাঁ আমি আর ডিরেক্টই যাবো, সমস্যা নেই।
চল্লিশ অ্যাকচুয়ালি এটা ঠিকানা উনি করে দিবেন।
ঠিক আছে, পেমেন্টটা উনি করবে না? ঠিক আছে।
তিনশো একচল্লিশ। আর আমি আপনাকে একটু বাড়ায় দিই, আপনি সিগারেট খান ভাইয়া?
হ্যাঁ না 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 সিগারেট খাই না।
সিগারেট খান? শিওর খান?
হ্যাঁ না হ্যাঁ খাই না আমি সিগারেট। ঠিক আছে ভাই, thank you. ঠিক আছে, ওকে ভাই, ওকে ওকে।
ঠিক আছে ভাইয়া, সাবধানে যান।
পার্সেলটা নিলাম, এটা একটু বড় পার্সেল, যাক প্যারা নাই। আর একটা যেহেতু পার্সেল পাইছি পাঠাওতে, ওই পার্সেলটা পিক করি। আর ভাই আমাকে খুশি হয়ে আর কি এই ম্যাক্স কোলাটা দিল। যাই হোক চলেন আগে ওই পার্সেলটা পিক করি। গুলশান একে, গুলশান এক। ঠিক আছে, পেমেন্টটা উনি করবে, পেমেন্ট রিসিভার করবে। ঠিক আছে, ওকে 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 ভাই। এটা যাবে হচ্ছে গুলশান এক নাম্বার, একশো বাইশ নাম্বার রোড। এটা ভাড়া দেখাইছে দুশো তিন টাকা, দুশো তিন আর এদিকে হচ্ছে দেড়শো, মানে মোটামুটি এই ট্রিপে সাড়ে তিনশো টাকা পাচ্ছি। যাক আলহামদুলিল্লাহ মিলে গেছে। চলেন যাই, প্রথমে রামপুরাতে এই বড় পার্সেলটা দিব, তারপরে গুলশান একে চলে যাব।
বর্তমানে আমি এখন আছি গুলশান। আমি রামপুরাতে পার্সেলটা দিয়ে ঠিক পুলিশ প্লাজার সামনে আসি আর একটা কল ঢুকে উবারে উত্তরা। তো আমি এই কাস্টমারকে রিসিভ করি, রিসিভ করে ওনাকে নিয়েই আমি গুলশান একে পার্সেলটা দিয়ে তারপরে আমি উত্তরা চলে যাই।
দুইশো একত্রিশ টাকা, বিশ টাকা আপনি পাবেন। এই মামা ভাঙটি তো পঞ্চাশ টাকা। এবার চট করে হিসাবটা করে ফেলি যে কয় টাকা হয়েছে দেখি, এখন পর্যন্ত কয় টাকা হয়েছে। প্রথম ট্রিপ মারলাম কত, একশো আশি, তারপরে ট্রিপ মারলাম হচ্ছে একশো পঞ্চাশ পার্সেল, আর হচ্ছে দুইশো দশ, এটা হচ্ছে দুইশো তিরিশ, সাতশো সত্তর টাকা। সাতশো সত্তর টাকা এখন পর্যন্ত ইনকাম করলাম। আমার দরদ সিনেমার টিকিটের টাকা উঠে গেছে। এখন কি লাগবো, পপকর্ন আর হইতেছে কোকের টাকা লাগবো, বুঝছেন? মানে আরও পাঁচ সাতশো মারলে হইব।
এখন যেহেতু নামাজের সময় হয়ে গেছে, জুম্মার সময় একটা চোদ্দো বাজে, তাহলে আগে নামাজটা পড়ি আল্লাহর নাম লয়ে, তারপরে দেখি নামাজের পরে আর পাঁচ সাতশো হয় কি না। আলহামদুলিল্লাহ নামাজটা শেষ করে একটা ট্রিপ পাইছি জমজম মোড়ে থেকে, বাইরে নিয়ে যাচ্ছি হচ্ছে মিরপুর এক নাম্বার শাহআলী মার্কেট দুইশো টাকায়। তো এটা যেতে কত বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে, রাস্তা তো পুরাই ক্লিয়ার, নামাজের পর না রাস্তা পুরো ক্লিয়ার। মিরপুর এক যাই, তারপরে দেখি ওইখান থেকে কই পাই ট্রিপ। ঠিক আছে, thank you. দুইশো টাকা পাইলাম। এখন আছি মিরপুর এক শাহআলী মাজারের সামনে। তো এখন আমি এক নাম্বার, না ভাই ভাঙটি নাই, নাই নাই ভাই, ভাঙটি পাঁচ সাতশো টাকা থাকতে পারে, এটা আসলে আমারই লাগবে, নাহলে আমি এই বিপদে পড়ে যাব। এখন দেখি কোথায় ট্রিপ পাই। পাঁচ মিনিটের মধ্যেই একটা ট্রিপ পেয়ে গেছি যাত্রাবাড়ি উবারে, ভাড়া দেখাইছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। তো কাস্টমার আমার তিনশো মিটার সামনে আছে, তো চলেন কাস্টমারে রিসিভ করি, রিসিভ করে একেবারে যাত্রাবাড়ি গিয়ে নামায় তারপরে ফিরছি। দুইশো চব্বিশ টাকা ভাই, ঠিক আছে, ওকে, ঠিক আছে ভাই, thank you. এখন আছি যাত্রাবাড়ি, তো বাইরে নামায় দিলাম, ভাই বিকাশে টাকাটা দিছে দুশো তিরিশ টাকা। তো আর একটা কল ঢুকছে পান্থপথ হ্যাঁ জায়গা। এইসব জায়গায় যাত্রী পাওয়াটা অনেক মুশকিল, যাক ওনারা খুঁজে পাইছি তাহলে। হ্যাঁ আপু, পান্থপথ না? জি জি
বললেন যে শার্ট পরা,
হ্যাঁ, শার্ট পরাই তো বললাম।
আর কেউ শার্ট পরে না?
আপু আমারে বলতেছে আপনি যে শার্ট পরা বলছেন, শার্ট পরা তো অনেকেই আছে। হ্যাঁ, এটা কোনো সাইন হইলো শার্ট পরা? আসলেই ওনার বলা দরকার ছিল কালো হেলমেট, তাহলেই হইতো। যাই হোক, এটা যাবে হচ্ছে বসুন্ধরা সিটি পান্থপথ। চলে চলেন বসুন্ধরা যাই। এখন ঘড়িতে সময় হচ্ছে তিনটার কাছাকাছি, আমার চারটা সাড়ে চারটার মধ্যে এলাকায় ঢুকতে হবে। একশো একচল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা দেন তাহলে হবে। হ্যাঁ ঠিক আছে, thank you. টাকা খরচ করে ভাই, এত কষ্ট করে কামাই, তুই আমার মানি ব্যাগেই থাকতে চাস না। যাক, একশো চল্লিশ টাকা নিলাম আপুর থেকে। এখন আছি বসুন্ধরা সিটির ঠিক উল্টা পাশে। এখন ঘড়িতে সময় হচ্ছে আরে তিনটা দশ, ও চারটা তো বাজে না, এখনো এক ঘন্টা টাইম আছে। তাহলে দেখি এক ঘন্টার ভিতরে কই যাওয়া যায়। তাহলে এখন পর্যন্ত ইনকাম হইলো কত, দাঁড়ান একটু হিসাবটা আপনাকে দেয়া লই। এখন পর্যন্ত সাতশো সত্তরের পরে ওইটা মারলাম হচ্ছে কত, দুইশো নাকি?
হ্যাঁ দুইশো, তারপরে মারলাম হচ্ছে ওইখান থেকে আবার গেলাম দুইশো তিরিশ, আর এটা মারলাম হচ্ছে একশো চল্লিশ, তেরোশো চল্লিশ টাকা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ইনকাম। বেরোইছি কয়টার দিকে? এগারোটার দিকে, বারোটা, একটা, দুইটা, তিনটা, চার ঘন্টায় তেরোশো চল্লিশ টাকা এখন পর্যন্ত। মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা। ঘড়িতে যখন সময় তিনটা তেইশ, তখন উবারে একটা ট্রিপ পাইলাম। এই ট্রিপটা যাবে হচ্ছে উত্তরা। যাই উত্তরা নামাইতে নামাইতে ধরেন চারটা, তারপরে অন্তে একটা ট্রিপ নিয়ে এলাকায় আইতে আইতে সাড়ে চারটা কি পৌনে পাঁচটা। যাই উত্তরাতে লাগলে খালি আমো, কারণ আমার টার্গেটটা ছিল না। তারপরে এইটা মারলে মোটামুটি পনেরোশো প্লাস হয়ে যাবে, মানে টার্গেট যেটা ধরি নাই সেই টার্গেটটা আজকে পূরণ হয়ে যাবে, বুঝছেন? ভাই আছে বসুন্ধরা সিটির সামনে, তো চলেন বাইরে রিসিভ করি। রিসিভ করে একবারে উত্তরা গিয়ে নামায়া তারপরে আসতেছি। দুইশো বত্রিশ টাকা ভাইয়া, ভাঙটি আছে তিরিশ টাকা ভাইয়া, তিরিশ টাকা ভাঙটি নাই তো ঝামেলা ফালা দিলেন, তাহলে এখন কেমনে কি করবো? ঠিক আছে ওকে। ভাঙটি এই জায়গায় ভাঙটি পাবো কারণ ভাঙটি টাকা নাই। আজকে ভাঙটি টাকার লেগে ভালোই একটা প্যারা খাইলাম, যাক ব্যাপার না। এখন ঘড়িতে সময় হইতেছে কত? তিনটা আটান্ন, মানে চারটা বাজে। এখন আমার উত্তরার ভিতর ঢুকতে হবে, উত্তরার ভিতর থেকে ঢুকে একটা ট্রিপ নিয়ে গুলশান বাড্ডা যেতে হবে। আরে ইনড্রাইভ ধর, এটা ধর, আমারে ধর, আমি জামু ভাই জামু। ইয়েস ইয়েস ইয়েস, কই আছে? জমজম টাওয়ারের মোড়ে। আগে আরে কনফার্ম করে লই, আমি ওয়ান the way আসতেছি, আমি আপনাকে মেসেজ দিই আগে, যা দিবেন বাড়া ইনড্রাইভ আপনার আমি নিয়ে যাবো, কোনো সমস্যা নাই। লোকেশনে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি লোকেশনে আছি।
আচ্ছা ভাই আসতেছি, ঠিক আছে।
আপনি কোথায় আছেন?
আমি এই আপনার রোডের উল্টা পাশেই আছি আর কি, সেক্টরের ভিতরে। ঠিক আছে।
ওকে।
জানি কই দেখলাম তেজগাঁ মনে হয়, একশো সত্তর টাকা আইছে। চলেন আগে বাইরে রিসিভ করি, তারপরে দেখতেছি কোন জায়গায় আইছে কলটা। তো বাইরে পিক আপ করলাম, এটা হচ্ছে তেজগাঁতে, তেজগাঁ শান্তা টাওয়ার বা আড়ং আছে না, ওইখানে কলটা ঢুকছে। যাক শান্তা টাওয়ার নামায় ডিরেক্ট যাবো বাসায়। চলেন আগে বাইরে নামাই, তারপরে আজকে কত হইলো টোটাল ইনকাম, কত কিলো চালাইলাম সব হিসাব দিতেছি আপনাদের। ঠিক আছে, একশো সত্তর টাকা পাইলাম। চলেন একটু ফাঁকা জায়গায় যাই, তারপরে আপনার হিসাব দিতেছি। হাতির ঝিলের সুন্দর একটা পরিবেশে সুন্দর একটা হিসাব দিই আজকে আপনাদেরকে, যে আমার এখন পর্যন্ত ইনকাম কত। ঠিক আছে, ক্যালকুলেটার কোথা, এই যে ক্যালকুলেটার, এটা তো আমার, এটা হচ্ছে তেরোশো চল্লিশ টাকা হচ্ছে আপনার বসুন্ধরা পর্যন্ত ইনকাম। তারপরে মারলাম হচ্ছে দুইশো তিরিশ টাকা, এখান থেকে আবার আসলাম হচ্ছে একশো সত্তর টাকা। এই টোটাল সতেরোশো চল্লিশ টাকা আমার এখন পর্যন্ত ইনকাম। এখন ঘড়িতে সময় হচ্ছে চারটা পঁয়ত্রিশ। সতেরোশো চল্লিশ টাকা ইনকাম করতে আমি টোটাল বাইক চালাইছি হচ্ছে একশো নয় কিলোমিটার। সময় লাগছে কয় ঘন্টা? এগারোটা থেকে বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, সাড়ে চারটা, সাড়ে পাঁচ ঘন্টা আজকের ইনকাম সতেরোশো চল্লিশ টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর বাইক চালাইছি মাত্র একশো নয় কিলোমিটার, মানে একশো নয় কিলোমিটার অনুযায়ী কিন্তু আজকে ভাড়াটা ভালোই মারছি। এর কারণ কি? এর কারণ যে কন্ট্রাক্ট ট্রিপ আছে এই জন্য। তো এখন যাইতেছি ডাইরেক্ট বাসায়, বাসায় যে গোসলটা করে রেডি হয়ে ডাইরেক্ট সিনেমা হলে। আমি যখন ভিডিওটা এডিট করতে বসছি তখন কিন্তু আমার মুভি টুভি দেখা শেষ। তাইলে চলেন আপনাদের একটু লায়ন সিনেপ্লেক্সের থেকে ঘুরে নিয়ে আসি।
We're running out of options. I didn't know then, but we took every precaution. Now you're holding back, but I can hear the pain underneath your breath. I can feel the shame running through your head. And I just wanna stop it. I just wanna stop it.
তাহলে ভাই ব্রাদার, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে, এবং যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিবেন, এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
Hear the pain underneath your breath. I can feel the shame running through your head. I just wanna stop it.